ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মন চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আরে ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মন চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মন চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মন চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মন চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, ও তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার মন চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মন চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মন চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মন চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার মন চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মন চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মন চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মন চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। আরে মজনু শাহ কয় ও সোনার চান আইও তাড়াতাড়ি, মজনু শাহ কয় ও সোনার চান আর কইরো না দেরি। মন চাইলে আইও বন্ধু আমার বাড়ি, তোমার মন চাইলে আইও বন্ধু আমার বাড়ি। ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। মন চাইলে আইও বন্ধু আমার বাড়ি, মন চাইলে আইও বন্ধু আমার বাড়ি। তোমার মন চাইলে আইও বন্ধু আমার বাড়ি।